সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. তো আজকে দেখাবো কাঁচা আমের আচার। এই আচারটা এতই সুস্বাদু হয় আসলে, তো দোকানের মামারা আর মেলায় যেভাবে আচারটা আসলে কাঁচা আমের আচারটা বানায়, ওইভাবে আমি আপনাদের বানিয়ে দেখাবো। তো আচারের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি কাঁচা আম নিয়েছি চারটা, দেখতে পাচ্ছেন। কাঁচা আমগুলো আমি ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। তো এরপর যে আমি একটা সাইজ করে কেটে নিয়েছি, দেখেন। এখন চলে যাচ্ছি আচার বানানোর জন্য মশলা বানাবো। এখানে জিরা নিয়েছি আর নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে যে শুকনা মরিচ, আর নিয়েছি এখানে কিছুটা পাঁচফোড়ন। সবগুলো একসাথে আমি ভালোভাবে একটু টেলে নেব চুলায়, দেখেন। তো এটাই হচ্ছে আচারের মেন প্রধানত মশলা। এটা মশলাটা আচারকে অনেক সুস্বাদু করবে। তো মশলা আমি পাটায় একটু ভালোভাবে এখন গুঁড়ো করে নেব। দেখেন, আমি গুঁড়ো করে নিয়েছি খুব সুন্দর করে মিহি করে। তো আচারের যে একটা ঘ্রাণ পাওয়া যায় আসলে বাইরের যে মামারা যে আচারগুলো বানায় বিভিন্ন মেলায় ভালো ভালো, এরা এই মশলাটা ব্যবহার করে। তো এই মশলাটা দিয়ে আসলে আচারটা খুবই সুস্বাদু হয়। দেখেন, মশলাটা বানানো হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি 1 কাপ সরিষার তেল দিয়েছি প্যানে। তো সরিষার তেলের সাথে আমি চার পাঁচটা রসুনের কোয়া ভালোভাবে একটু আস্ত একটু ভেজে নেব। এরপর যে কাঁচা আমের সাথে রসুনগুলো একটু ভেজে নেব, যেন একটা রসুনের যে একটা কাঁচা গন্ধ এটা পাওয়া যায়। তো রসুনের কাঁচা ঘ্রাণটা আসলে আমের আচারের সাথে খুবই জোস লাগে। এরপর যে তেলের সাথে আমি আচারগুলো ভালোভাবে একটু করে ভেজে নেব। দেখেন, আমি ভেজে নিচ্ছি। তো তেলের সাথে কাঁচা আমগুলো ভেজে নিলে আসলে আমগুলো একটু নরম হবে। যেহেতু আমি আমগুলো একটু পানিতে সিদ্ধ করতেছি না, কোনো ভাপও দিচ্ছি না, সরাসরি কাঁচা আম আমি তেলে দিয়ে দিচ্ছি, সেজন্য তেলের সাথে একটু নরম করে নেব। এরপর দিচ্ছি লবণ। লবণ দিলে আসলে কাঁচা আমটা আরও একটু সফট হয়ে যাবে। তো এই আমের আচারটা আসলে খুবই সুস্বাদু হয়। আশা করি আপনাদের আমের আচারটা ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন, like, comment, share করবেন। আর একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না। এরপর যদি দিচ্ছি এখানে দেখেন হলুদের গুঁড়া, আমের আচারের উপর দিচ্ছি হলুদের গুঁড়া, আর 1 টেবিল চামচ দিচ্ছি মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমের আমগুলো আমি ভালোভাবে একটু তেলের সাথে কষিয়ে নেব। আমি এখানে কোনো পানি ব্যবহার করতেছি না, দেখেন শুধু তেলের সাথে আমগুলো আমি ভেজে নিচ্ছি। তো আমের আচারটা আসলে জিভে জল চলে আসে, এতই মজা, এতই ভালো লাগে। আপনারা যখন বানাবেন তখন আপনারা বুঝতে পারবেন এত যে সুস্বাদু আমের আচারটা। তো এরপর যে দেখেন আমি দিয়েছি মশলাটা, আমগুলা ভালোভাবে নরম হয়ে গেছে তেলের সাথে আমি মশলা দিয়ে দিলাম। আমি যে মশলা পাটায় বেটে নিয়েছি ওই মশলা এখন দিয়েছি, আর দিয়েছি চিনি। তো চিনি আপনারা কম বেশি দিবেন, আপনারা যখন যেভাবে চিনি খাবেন তখন সেভাবে দিবেন, যারা যেভাবে খায়। তো এখন চিনিগুলো আমি একটু হালকা আমের আচারের সাথে মশলার সাথে ভালোভাবে চামচ দিয়ে দেখেন। তো এরপর যে মশলার সাথে আমগুলো ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। তো আমের আচার প্রায় হয়ে গেছে, দেখেন খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। এই মশলাটা হচ্ছে আমের আচারের মূল রহস্য। আপনারা অবশ্যই মশলার ব্যবহার করবেন, দেখবেন আপনাদের আমের আচার এত যে সুস্বাদু হবে, এত যে টেস্টি হবে তা বলার বাইরে। আশা করি আপনারা একবার রেসিপিটা ট্রাই করবেন। তো এভাবে আমের আচার কারা কারা পছন্দ করেন, তো অবশ্যই বানিয়ে নেবেন। দেখেন আমের আচারের কালারটাও চলে আসছে খুব সুন্দর একটা। এরপর যে আমের আচারটা আমি ঢাকনা দিয়ে দমে রাখবো কিছুক্ষণের জন্য। তো আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, আমি 5 মিনিট মতো দমে রাখবো, আমটাও গলে যায় 5 মিনিটে। দেখেন আমি 5 মিনিট পরে চলে আসলাম, আমের আচারটার কালারটা কী সুন্দর আর দেখতেও খুব ভালো লাগতেছে, খুব জোসি লাগতেছে। তো দিয়েছি আমি হালকা পরিমাণ গরম মশলা। তো গরম মশলা দিয়ে ভালোভাবে আচারটা আমি আর একটু ভালোভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো আমের আচারটা প্রায় হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। তো আমের আচারটা দমে রাখার পর খুব সুন্দর একটা কালার এসেছে, দেখেন অনেক সুন্দর কালার। আমি এখন আচারটা নামিয়ে নেব। তো আচারটা দেখেন কালারটা সুন্দর, তেলটা পরে বেশি উঠেছে। আমি আচারটা এখন সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। আমি একটা প্লেটে নিয়েছি আচারটা, দেখেন কত সুন্দর জোসি লাগতেছে মাশাল্লাহ। তো আচারটা প্লেটে নেওয়ার পর দেখেন খুব সুন্দর হয়েছে। তো আজকের ভিডিও একটু পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নাকি মিস্টার নোটস খেতে বলে।